সিনিয়র সিটিজেনদের জন্য পূবালী ব্যাংকের নতুন সঞ্চয় স্কিম। পূবালী ব্যাংক চালু করেছে একটি বিশেষ সঞ্চয় পরিকল্পনা এসসিপিডিএস, অর্থাৎ senior citizen Pubali deposit scheme. এই স্কিম মূলত উনষাট বছর বা তার বেশি বয়সের নাগরিকদের জন্য বের করা হয়েছে। এর মধ্যে যেসব সুবিধাসমূহ আপনি পাবেন তা হলো স্কিম স্কিমটির মেয়াদ তিন বছর স্কিমটির মেয়াদ তিন বছর, পাঁচ বছর এবং সাত বছর এবং দশ বছর পর্যন্ত। প্রতি মাসে আপনি জমা রাখতে পারবেন পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এবং তিরিশ হাজার টাকা পর্যন্ত। এই স্কিমে সবচেয়ে আকর্ষণীয় অফার হলো অনলাইন ব্যাংকিং, যৌথ অ্যাকাউন্ট খোলার সুযোগ সহ অন্যান্য সুবিধাও রয়েছে। এই স্কিম কেন গুরুত্বপূর্ণ? প্রথমত, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আয় কমে যায়, সঞ্চয়ের দিকে মানুষ বেশি নজর দেয়, তাই স্কিমটি অনেকেরই পছন্দ হয়েছে। দ্বিতীয়ত, এই ধরনের স্কিম সিনিয়রদের জন্য অর্থাৎ বয়োজ্যেষ্ঠদের জন্য আর্থিক নিরাপত্তা বাড়ায়। তবে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। যদিও এই স্কিমের সুবিধা বেশি ভালো দেখাচ্ছে, কিন্তু আরও তথ্য আপনি জানতে চাইলে ব্যাংকের শাখায় অবশ্যই যোগাযোগ করুন। আর্থিক পরিকল্পনা একটাই আর্থিক পরিকল্পনায় আর্থিক পরিকল্পনায় একটাই স্কিমে সব টাকা রাখা থেকে বিরত থাকাই ভালো। যদি আপনি আপনার পরিচিত কেউ এই স্কিমে যেতে চান, তাহলে দ্রুত পূবালী ব্যাংকের নিকটতম শাখায় যোগাযোগ করুন বা কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।